এই যে দেখুন, একটা ছেলে হিন্দু থেকে মুসলমান হয়েছে। এই ছেলেটা হিন্দু থেকে মুসলমান হওয়ার কারণে তার মা বাবা, তার ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব তাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। এই ছেলেটা এই ছেলেটা রাস্তায় রাস্তায় ঘুরতেছে। এই ছেলেটা কিছুদিনের ভিতরে আমার কাছে আসছিল। আসার পর বলতেছে, হুজুর আমি কালিমা পড়ে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছি। আমি কেন ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করলাম? এই জন্য আমার মা, আমার বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। হুজুর এখন আমি কোথায় যাব? এই ছেলেটা আমার কাছে এরকম প্রস্তাব রাখছেন। এখন যদি আপনারা পারেন, সহযোগিতা পারেন, যে যতটুকু পারেন একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। বিকাশ নাম্বার দেওয়া আছে, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যতটুকু পারেন। এই আল্লাহ তাআলার এই বান্দাটা যেহেতু কোরআনের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছেন, নিজের বুঝটা বুঝতে পেরেছেন আসলে ইসলামই হচ্ছে শান্তি। আর আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে যত ধর্ম রয়েছে সমস্ত ধর্মের ভিতরে ইসলাম ধর্মটাকে আমার রাসূল, আমার আল্লাহ পাক পছন্দ করেছেন। এই জন্য আমরা মুসলমান যারা আছি, যারা প্রবাসে যারা আছেন, আল্লাহ পাক আপনাদেরকে অজস্র নিয়ামত দান করেছেন, টাকা পয়সা ইনকাম করতেছেন। এই আমার এই বাড়িটাকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। এই বাড়িটার নাম এখন, আগের নাম ছিল যে, এই বাড়িটার নাম ছিল মুকুট দেবনাথ, মুকুট দেবনাথ। তার পিতার নাম হচ্ছে চিন্তরঞ্জন দেবনাথ, মাতা হচ্ছে শান্তিবালা দেবনাথ। এখন এই বাড়িটার নাম হচ্ছে মুকুট দেবনাথ, কিন্তু মুসলমান হওয়ার পরে এই বাড়িটার নাম দিয়েছি আনিসুর রহমান। সুবহানাল্লাহ। এই জন্যে ভাই রাস্তায় রাস্তায় ঘুরতেছেন, যেহেতু বাড়ি নাই, ঘর নাই, কোনো কিছুই নাই, সম্পত্তিকেও বঞ্চিত। এই জন্যে আমরা আনিসুর রহমানি নতুন নব মুসলিম ভাইটাকে আমরা যতটুকু পারি ভাই সহযোগিতা করব। কারণ বলা যায় না, আপনার এই পঞ্চাশ টাকাও যদি সহযোগিতা আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যায়, এই পঞ্চাশ টাকার বিনিময়ে আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে পঞ্চাশ লক্ষ টাকার মালিক বানায় দিবেন। এই জন্যে আমরা কেউ যেন ভাই এরকম একটা সওয়াব থেকে যেন কেউ বঞ্চিত না হই। আল্লাহ পাক তো আপনাকে নিয়ামত দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন। এই ভাইটা যেহেতু নতুন মুসলমান হয়েছেন, এই পরিবেশ এতটা বোঝে না, আমার কাছে এসে এমনভাবে রুনহাজারি করেছেন, এমনভাবে কান্নাকাটি করেছেন। আমি আমার মুসল্লিদের সাথে কিছু মিলিয়ে কিছু টাকা পয়সা দিয়েছি। আরও আপনারা যারা আছেন একটু সহযোগিতা করবেন, এই নতুন মুসলমান ভাইটাকে একটু সহযোগিতা করবেন। বিকাশ নাম্বার দেওয়া আছে, পার্সোনাল বিকাশ দেওয়া আছে। মানে পঞ্চাশ টাকাও যদি আপনার প্রয়োজন হয় যে না আমি পঞ্চাশটা টাকা দিয়ে হলে আমি সহযোগিতা করি, তারপর আপনারা সহযোগিতা করবেন। কোন সময় কার দান আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যায় আপনি নিজেও জানেন না। এই জন্য আনিসুর রহমান ভাইয়ের জন্য দোয়াও করবেন। যারা পারবেন না সহযোগিতা করতে তারা দোয়া করবেন, ইনশাআল্লাহ তার একটা ব্যবস্থা করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার জন্য।